আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে ইউনিক কিছু গাড়ি থাকবে এবং আপনারা নিত্য প্রয়োজনীয় যারা ভিডিওগুলো দেখে থাকেন আমাদের সবার পরিচিত কিছু গাড়ি থাকবে।
ওকে।
যারা 202 ফিল্ডার চাচ্ছিলেন, আমাদের 202 নাই, কিন্তু অরিজিনাল এক্স এসি লিমিটেড এডিশন আছে। এবং টয়োটা অরিস একটা হ্যাচব্যাক গাড়ি, যেটা এখন পর্যন্ত অকটেন এবং এটা ফোর হুইল ডিস্ক, চার চাকা ব্রেম্বো সেটআপের ডিস্ক আসছে, 1500 সেগমেন্টের একটা গাড়ি।
আচ্ছা। ওকে।
চলুন আমরা এটাতে শুরু করি।
আচ্ছা।
এরপরে থাকবে 7 সিটার গাড়িও আমাদের কাছে আছে, চারটা সিটার গাড়ি থাকবে ইনশাল্লাহ। এটা হচ্ছে 2012 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, টয়োটা অরিস, এটা পুশ, জাপান বাংলাদেশ মিলিয়ে গাড়িটা চলেছে মাত্র 70,000 কিলো।
ওকে।
এই গাড়িটার যা আছে অ্যাজ ইউজুয়ালি, গাড়িটা এখন পর্যন্ত কোনো কালার চেঞ্জ করা হয়নি বা কোনো কালার টাচ আপ করা হয়নি। গাড়িটা বাম্পার ছাড়া চালাইছে উনি, বারিধারা ডিওএইচএস এর গাড়ি। গাড়িটা এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে। গাড়িটা VVTi 1500, অর্থাৎ 1.5 লিটারের একটা ইঞ্জিন এই গাড়িটাতে আছে এবং এটা একটা স্পোর্টস কার। যেই এটা হচ্ছে একটা হ্যাচব্যাক গাড়ি বা হ্যাচব্যাকের মধ্যে সেডানের মধ্যে হ্যাচব্যাক যেটাকে আমরা বলি। তো এটা হচ্ছে সামনে HID projection headlight পাবেন এবং স্টক জাপান থেকে যে কিট আসছে এই কিটের উপরে গাড়িটা আছে। আমরা আফটার কোনো মডিফিকেশন করি নাই বা কোনো পার্টস চেঞ্জ করা হয় না এখন। গাড়িটা স্মার্ট কার্ড, ফার্স্ট পার্টি ওনারের গাড়ি, অরিজিনাল অপশন গাড়ি, 25-26 ফুল আপডেট আছে।
ওকে।
এই গাড়ির প্রাইস ইনশাল্লাহ আপনাদের জন্য থাকবে আজকে হিসাবে 18,50,000 টাকা। এরপর আসলে আলোচনা সাপেক্ষে আরও কিছু কনসিডার করবো।
ওকে। নেক্সট কি গাড়ি?
যেটা বলতে এখন সবাই খুঁজতেছে একটু বেশি, বা 202 গাড়িটা খুবই কম আসছে বাংলাদেশে। এটা হচ্ছে অরিজিনাল এক্স এসি লিমিটেড, 2011 মডেল, 2017 registration, HID projection headlight আসছে এটাতে, অরিজিনালি আসছে জাপান। এসি প্যানেল আপনারা এই গাড়িটাতে সব পাবেন এবং এসি লিমিটেড যেহেতু এই গাড়িটা super fresh condition, black to black interior যারা খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটি বেস্ট হবে। গাড়িটা সিট কভার থেকে শুরু করে সব একেবারে ফ্রেশ কন্ডিশন আছে এবং এই গাড়িটাতে 60 লিটার সিএনজিও করা আছে।
ওকে।
দেখেন কাস্টমার, গাড়িটা কিন্তু এগুলো অরিজিনাল কালার আছে, মাসেলগুলোতে এখনো কালার কোনো টাচ আপ করা হয়নি, বাইরে কিছু কিছু জায়গায় টাচ আপ হচ্ছে, যেহেতু ঢাকা সিটিতে চলতে গেলে একটু হবেই।
আচ্ছা।
এই গাড়িটা ইনশাল্লাহ আপনাদের জন্য পেপার ফুল আপডেট করা আছে, স্মার্ট কার্ডের মালিক। এটা আপনাদের জন্য আস্কিং প্রাইস থাকবে ইনশাল্লাহ 16,50,000 টাকা। এরপর আলোচনা সাপেক্ষে কিছু কনসিডার করা হবে।
ওকে।
এবার তখন আমরা এক্স করোলা কিন্তু দেখিয়েছি, আরও একটি এক্স করোলা আছে 2001-এর মডেল, বেস কালার, ভিতরেও বেস, জাপান কন্ডিশনে আছে গাড়িটা এখন পর্যন্ত, 60 লিটার সিএনজিও করা।
আচ্ছা।
এই গাড়িটা আপনারা নেবেন আর চালাবেন, আর কোনো কাজ নেই। তারপরে বলে এটা ভিতরে গাড়িটার সামনে পিছনে গ্লাস, এরপরে হচ্ছে আপনার হেডলাইট, ব্রেক লাইট, এগুলো সব অরিজিনাল আছে।
আচ্ছা,
এই গাড়িটা ইনশাআল্লাহ আস্কিং প্রাইস থাকবে আপনাদের জন্য 10,70,000 টাকা। এরপর আলোচনা সাপেক্ষে।
ওকে, নেক্সট।
নেক্সট আছে হচ্ছে Axio update, X Corolla update Axio, 2011 model, 16তে registration একটা এক্সিও। এটা হচ্ছে সাদা কালার, ভিতরে হচ্ছে আপনার বেজের মধ্যে বলা যায়। তো এটার মধ্যে আপনার বিস্কিট আসছে এবং এটা এসি প্যানেল সব টাচ। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে, পার্সোনাল ইউজের একটা গাড়ি। গাড়িটা কালার টাচ আপ করা হয়েছে, কিন্তু সামনে পিছনে গ্লাস এখন পর্যন্ত অরিজিনাল আছে। গাড়িটা যা দেখতেছেন অ্যাজ ইউজুয়ালি স্টকই আছে।
ওকে,
এটা আস্কিং প্রাইস, পেপার ফুল আপডেট থাকবে। এটা আস্কিং প্রাইস থাকবে আপনাদের জন্য 16,50,000 টাকা। এরপর আলোচনা।
আচ্ছা
এবার আসি হচ্ছে 7 সিটার সেগমেন্ট।
আচ্ছা,
টয়োটার 7 সিটার যে চারটা গাড়ি বের করেছে, টয়োটা অ্যাভেঞ্জার, সিয়েন্টা, পাসো সিটি আর হচ্ছে বাচ্চা নোয়া, সব কটা গাড়ি ইনশাল্লাহ আমাদের শোরুমে আপাতত আছে, স্টক অ্যাভেলেবেল।
হুম,
এটা টয়োটা অ্যাভেঞ্জার 2010-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ হচ্ছে বাংলাদেশে। ভিতরে দেখেন বেজ ইন্টেরিয়র এবং এটাতে কিন্তু ডুয়েল এসি আছে,
বাহ,
একদম অরিজিনাল তেলের গাড়ি, বাংলাদেশের ব্র্যান্ড নিউ আনছে, নাবান ইম্পোর্টেড গাড়ি। গাড়িটা খুবই খুবই ফ্রেশ কন্ডিশন আছে এবং যা দেখতেছেন গাড়িটা সম্পূর্ণ যা পাবেন সব গাড়ির সাথে করে। পেপার ফুল আপডেট, স্মার্ট কার্ডে ওনার। এই গাড়িটার দাম থাকবে ইনশাল্লাহ আপনাদের জন্য 14 লক্ষ টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কনসিডার করা হবে।
ওকে,
এরপর আসি হচ্ছে টাউন এস নোহা বা বাচ্চা নোহা যেটা আমরা বলি, 2011 মডেল, 16তে রেজিস্ট্রেশন গাড়িটা, 1500 সিসি একটা গাড়ি, 25,000 টাকা আয়কর আসবে।
আচ্ছা
সেম যা দেখছেন এতক্ষণ। এই গাড়িটার ভিতরে থেকে শুরু করে বাইরে প্রচুর পরিমাণে ফ্রেশ কন্ডিশন আছে। এখন পর্যন্ত যা দেখতেছেন সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে গাড়িটা। এবং এই গাড়িটার ভিতরে ইন্টেরিয়র থেকে শুরু করে, যেহেতু সিঙ্গেল এসি এটাতে, আমরা সেক্ষেত্রে দুটো ফ্যানও অ্যাডজাস্ট করে দিয়েছি, আপনি চাইলে ওগুলো ইউজ করতে পারবেন। এই গাড়িটা 2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এই গাড়িটা আপনাদের জন্য আস্কিং প্রাইস থাকবে 8 লক্ষ টাকা। পেপারস ফুল আপডেট আছে, স্মার্ট কার্ড অলমোস্ট হয়ে গেছে, আনা হয়নি, যখন ট্রান্সফার হবে তখন আমরা এটা শো করে দেবো আপনাদের ইনশাল্লাহ।
ওকে
তা আজকে আমরা এই কটা গাড়ি দেখাচ্ছি আপনাদের। নতুন নেক্সট ভিডিওতে আরও গাড়ি দেখানো হবে, 7 সিটের আরও গাড়ি আমাদের শোরুমে আছে। তো আজকে পর্যন্ত ভিডিওটি সম্পূর্ণ করা হচ্ছে। আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে 138 7 মসজিদ হাউজিং 3 নম্বর রোড, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চাঁদ উদ্যান আবাসিক এলাকা, ঠিক অপোজিটে আমাদের শোরুমটা অবস্থিত। আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। যারা ঢাকার বাইরে থেকে আসবেন, গুগল ম্যাপে এনআর ভেহিকেল লিখে সার্চ করলে আমাদের শোরুমটি পেয়ে যাবেন। আপনার লোকেশন দেখে ডিরেক্ট চলে আসতে পারবেন এবং প্রয়োজনে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ ডিটেলস জেনে নেবেন এই গাড়িগুলো সম্বন্ধে।
ওকে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।